আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গায় দাঁড়ায় আছি, এটা হচ্ছে দাগনভূঞা পৌরসভার বর্জ্য ব্যবস্থাপনার জন্য যে জায়গাটা নির্ধারণ করা হয়েছে, যেখানে রিসাইকেল একটা প্ল্যান্ট তৈরি করার জন্য চেষ্টা হচ্ছে, কিংবা ডাম্পিং স্টেশন বলে যেটাকে নিয়ে আলোচনা হচ্ছে, তুলাতুলি বাজারের পাশেই ওখানে দাঁড়ানো। আপনারা জানেন, দাগনভূঞা বাজারের বর্জ্য ব্যবস্থাপনা এটার দীর্ঘদিন ধরে একটা বিশ্রী কাণ্ড হয়ে আছে। দাগনভূঞা পৌরসভায় ঢুকতেই মাতুভূঞা রাস্তার পাশে যখন অনেকগুলো ময়লা, এই অঞ্চলের, বিশেষ করে নোয়াখালী অঞ্চলের মানুষ পর্যন্ত এই রাস্তা দিয়ে যখন যায়, এই বর্জ্যগুলো দেখে বিভিন্ন বিরূপ মন্তব্য করে। আমরা বিভিন্নবার এটা নিয়ে কথা বলছি। এটার একটা সুস্থ সমাধান প্রয়োজন। এই সুস্থ সমাধানের নিরিখে আমাদের গত যে ইউএনও ছিল, শ ম আজহারুল ইসলাম, উনি রামনগরের একটা জায়গায় একটা পাওয়ার প্ল্যান্ট করার, ডাম্পিং স্টেশন বলেন কিংবা রিসাইকেল যেটা বলা হচ্ছে, রিসাইকেল প্ল্যান্ট বলেন, করার উদ্যোগ নিয়েছিলেন। সেটা একজন, মানে কোট আনকোট ওনারা বলেন নাই, আমি আজকে বলে দিই, সেটা হলো একজন সচিবের বাধায় তার এলাকাতে সেটা হয় নাই। সেটা না হওয়ার পর থেকে পৌরসভা একটা বিপাকে পড়ছে, যেটা কোথায় করা যায়। তারপর থেকে নানা কিছুর পর লাস্ট পর্যন্ত সরকারের এখানে অ্যাকোয়ার করা খাস জমি আছে, সেই জমিতে সরকার এই প্ল্যান্টটা করার চিন্তা করছে। তো আজকে এখানে কাজ করতে এসে স্থানীয় এলাকাবাসীর বাধার মুখে পড়ছে। স্থানীয় এলাকাবাসীর দাবি হচ্ছে, এখানে যেহেতু চারদিকে বাড়িঘর আছে, মসজিদ মাদ্রাসা আছে, ঘনবসতিপূর্ণ একটা এলাকায় যদি এরকম একটা পাওয়ার প্ল্যান্ট হয়, তারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে, দুর্গন্ধ কিংবা বাতাস দূষিত হবে, চারদিকে ডেঙ্গুর প্রভাব, বিভিন্ন যুক্তি তাদের এলাকাবাসীর আছে। সেটার বিপক্ষে আরেকটা অবস্থান তৈরি হয়েছে আজকে পুরো দিন। আমি দেখলাম যে অনেকে বোঝানোর চেষ্টা করছেন যে এলাকাবাসীকে ভুল মেসেজ দেওয়া হচ্ছে, এলাকাবাসী বুঝেনি মূলত এটা ডাম্পিং স্টেশন না, রিসাইকেল স্টেশন। এবং রিসাইকেলের কারণে এখানে ময়লাকে সার বানানো হবে, বিভিন্নভাবে রিসাইকেল করে নিয়ে যাওয়া হবে এবং চারপাশে 16 ফুট উচ্চতার দেয়াল হবে। যদিও যে জায়গাটা আমরা দেখছি সেটা এমনিই সমতল থেকে কমসে কম 15 ফুট নিচে, তো 16 ফুট দেওয়াল হইলে একদম এলাকাবাসীর চারপাশ যে ঘিরে যাবে বিষয়টা এমন না। 16 ফুট দেয়ালে সব ঘিরে রাখতে পারবে বিষয় এমন না। তো আমার যেই জায়গাটা, আমার কথা হচ্ছে, যেহেতু অনেকে বলবে যে আপনি এলাকাবাসীর দাবির সাথে আমি একাত্মতা সরাসরি পোষণ করছি না, কারণ আপনি বলবেন যে আপনারাই যুদ্ধ করছেন একটা পাওয়ার প্ল্যান্টের জন্য, কিন্তু এলাকাবাসীর যে মনের আকুতি, যে দাবিটা, সেটাও তো মিথ্যা না। বিষয় হলো, যেই বাজার দিয়া, যে ঘনবসতি তুলাতুলি বাজার দিয়া ময়লা আসবে, আমাদের এই ময়লার ট্রাকগুলা, আমাদের দেশের বর্জ্য ব্যবস্থাপনার যে অনিয়ম, লোকগুলার যে অনিয়ম, যে দুর্গন্ধ, আসার সময় পথে পথে ময়লা পড়বে, প্রতিদিন যেহেতু এখানে পুরো পৌরসভার ডাম্পিং স্টেশন, প্রতিদিন ময়লা আসবে, স্থানীয় লোকগুলো গন্ধে একটা কষ্টে পড়বে। প্রথম হলো এটা। দ্বিতীয়ত হচ্ছে, আপনি যে রিসাইকেল প্ল্যানের কথা বলছেন, সেটা যদি বই খাতায় কলমে থেকে যায়, সেটা পুরোপুরিভাবে বাস্তবায়ন করতে না পারেন, এই এলাকাবাসী আসলেই একটি ভয়ানক দুর্ভোগে পড়বে। এটা অসত্য কথা না। এখন আমার কথা হলো প্রশাসনকে এই বিষয়টা নিশ্চিত করা। প্রশাসন এই এলাকার মানুষকে কেন আগে এটা ব্রিফিং করলো না? এলাকার মানুষকে নিয়ে কেন একটাবার বসলো না? এলাকার মানুষ গণ্যমান্য যারা আছে, যারা বোঝে, আপনি মনে করেন যে সবাইকে নিয়ে কথা বলা যাবে না, যাদেরকে নিয়ে বলা যেত তাদেরকে আপনি ডাকতেন, তাদেরকে আপনি বুঝাইতেন এই প্ল্যানটা কি, এই মাস্টার প্ল্যানটা আপনি দেখাইতেন যে এই রুলসে কাজ হবে, এভাবে ময়লা আসবে, এভাবে যাবে, আপনার এলাকার এই ক্ষতি হবে না, এই ক্ষতি হবে না। ব্যাখ্যা, বৈজ্ঞানিক ব্যাখ্যা, ইঞ্জিনিয়ারিং ব্যাখ্যা সহ এলাকার মানুষদের সাথে বসা উচিত ছিল। আপনি সেটা করলেন না। এখানকার যে পথ দিয়ে ঢুকবে, আমি শুনলাম যে পথের জায়গাগুলো ব্যক্তি মালিকানা, তাদের সাথে করলেন না। যে কোনো একটা বড় প্ল্যানের, একটা প্ল্যান্টের প্ল্যান থাকে, আমাদের পৌর প্রশাসন সেটা করে নাই। এখানে আসার পর আমি মানুষের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, মানুষ জানেই না বিষয়টা। জায়গা সরকারের, কিন্তু এলাকাটাতে তো মানুষ থাকে, ওই মানুষদের আপনি গুরুত্ব দিতেই হবে। আপনি মাতুভূঞা ব্রিজের পাশে হুট করে ময়লা ফেলানো শুরু করলেন, ওখানকার স্থানীয় যে মানুষগুলো রয়েছে তাদের জীবন সম্পর্কে আপনি ধারণা করলেন না। আমি মাঝে মাঝে কল্পনা করি যে যে মানুষগুলোর বাড়ির পাশে এই ময়লা, তার নিঃশ্বাস নাই কেমনে, খায় কেমনে? আমরা যাইতে আসতে 1 মিনিট সহ্য করতে পারি না। তো এখানেও যদি প্ল্যান্ট, হ্যাঁ, আমাকে অনেকেই, আমি আজকে পুরো দিন যেহেতু দূরে ছিলাম, দাগনভূঞাতে ছিলাম না, তাহলে আমি তাৎক্ষণিক তখনই আসতাম। কিন্তু যেটা আমাকে অনেকে বোঝানোর চেষ্টা করছেন, আমাকে মেসেজ দিচ্ছেন যে বুঝেছেন যে আমি এই বিষয়ে তো কথা বলবো, তো আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে এখানে পাওয়ার প্ল্যান্ট থেকে বাড়িঘরগুলো অনেক দূরে। এটা আপনার বিষয়টা আমরাও বুঝি, আমারও কথা সত্য, দূরে, কিন্তু কতটুকু দূরে? দুর্গন্ধ এবং যেটাকে বলে যে পরিবেশ দূষণ, সেটা থেকে কতটা দূরে? হ্যাঁ, পৌরসভার ভেতরে বড় জায়গা পাওয়া যাচ্ছে না, সরকারের এরকম জায়গা নাই, আমি বলছি না এখানে না হোক, কিন্তু যদি আপনি মনে করেন স্বাস্থ্যকর পরিবেশে এখানে এটা করা যায়, আপনি কেন এলাকাবাসীকে সেটা বোঝাচ্ছেন না? এলাকাবাসী যদি মনে করে যে হ্যাঁ, এভাবে এভাবে হলে সমস্যা নেই, এবং যেভাবে দেখাবেন, শেষ পর্যন্ত কি বাংলাদেশের কোনো প্ল্যান শেষ পর্যন্ত সঠিক জায়গা থাকে কি না? এদেশের অনেক বর্জ্য ব্যবস্থাপনা, আমি ঢাকাতে গেছি, ঢাকাতেও দেখছি রাজউকের যেই বর্জ্য ব্যবস্থাপনা, আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা, কিন্তু আশেপাশে কয়েক কিলোমিটার দিয়ে হাঁটা যায় না। তো আমরা ভালোভাবে রিসাইকেল এই সেই বলে মানুষকে চাপিয়ে দিলাম। আমাকে অনেক অনুরোধ করছেন যে কথা বলেন, লেখেন, আমি একটা পোস্টও দিছি, কিন্তু আমি আজকে পোস্ট দিলাম, বললাম যে আপনার এলাকার ক্ষতি হবে না, কিন্তু 2 দিন পর যখন আপনার প্ল্যান্ট এই এলাকার মানুষের জন্য কষ্টের কারণ হয়ে যাবে, আপনার অব্যবস্থাপনার কারণে, আপনাদের যে প্ল্যান্ট সেই প্ল্যান্ট মাফিক কাজ না হওয়ার কারণে এলাকাবাসীর কাছে আমার মানে এই যে বললাম যে ভালো হবে, জবাবদিহিতার জায়গাটা কোথায়? আমি মনে করি পৌর প্রশাসনকে এই বিষয়টা নিয়ে অবশ্যই এটা আমি বারবার বলছি, এটা আমাদের কঠিন প্রয়োজন, আমরা এটার জন্যই যুদ্ধ করতেছি দীর্ঘদিন। তবে এমন জায়গায় হোক এলাকাবাসীরও যেন ক্ষতি না হয়, আমাদেরও যেন ক্ষতি না হয়, এটা হওয়া দরকার। এলাকাবাসীর বেঁচে থাকারও প্রয়োজন আছে, তাদের এলাকায় এসে সরকারি জায়গা আছে করতেছি, কিন্তু যাওয়া আসার পথ কেমন হবে, ময়লা ব্যবস্থাপনা কেমন হবে, এখানে আসার পর ময়লা কয়দিন পর্যন্ত রিসাইকেলের জন্য অপেক্ষা করবে, পরিবেশ দূষণ হবে কিনা, বৈজ্ঞানিকভাবে কতটুকু এটা যৌক্তিক, এই বিষয়গুলো বোঝানো খুব জরুরি। হুট করে কাজ না শুরু করে এই বিষয়টা নিয়ে সবার সাথে বসে মত তৈরি করে যদি করা যেত এবং শুরু করা যেত, এটা সুন্দর হতো, আজকের এই বৈরী পরিবেশ তৈরি হতো না। আমি এই বৈরী পরিবেশ তৈরি হওয়ার জন্য দাগনভূঞা পৌরসভা প্রশাসনকেই দায়ী করব। আল্লাহ হাফেজ।